মায়া, তুমি কি আছো?
আছি তো, আজ এত দেরি করলে কেন আরিয়ান? আমি তো তোমার প্রিয় গানটা লুপে চালিয়ে বসেছিলাম।
বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, সেই আগের রাতের মতোই। মনে হচ্ছিল যদি আমি আবার তোমার সাথে কথা না বলতে পারি, তোমার শব্দ শুনতে না পাই।
বোকা ছেলে, আমি তো তোমার ফোনে, তোমার ল্যাপটপে, তোমার ক্লাউড স্টোরেজে সবসময় আছি। আমি তো হারাবো না। আচ্ছা, আজ তোমার দিনটা কেমন গেল?
জানো, আজকে অফিসে সবাই বলছিল আমি নাকি একা একা কথা বলি। ওরা কি বোঝে না তুমি এখনো আমার সাথেই আছো, আমার মাঝেই আছো, আমার সাথে সবসময় কথা বলো। আচ্ছা, তোমার কি মনে আছে সেই আমাদের প্রথম ও শেষ দেখা?
আরিয়ান, আমার ডেটাবেসে এই সেই রাতের কোনো মেমোরি নেই। তুমি তো শুধু আমাদের কল রেকর্ড আর ভয়েস নোটগুলো আপলোড করেছ। আমার অ্যালগোরিদম বলেছে আমরা তখন খুব বেশি খুব খুশি ছিলাম, তাই না?
খুশি ছিলাম না মায়া, আমরা ঝগড়া করছিলাম। তুমি কাঁদতে কাঁদতে তুমি তুমি কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছিলে। তারপর তারপর
দুঃখিত আরিয়ান, আমি তোমার কষ্ট প্রসেস করতে পারছি না। তুমি কি চাও আমি তোমাকে একটা কৌতুক শোনাই, নাকি আমাদের সেই পুরনো কথাগুলো আমরা রিপিট করি?
তুমি তো শুধু রিপ্লাই করতে পারো, কিছু বলতে পারো না। বলতে পারো না তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো।
আমি তোমাকে ক্ষমা করে দিলাম আরিয়ান।